গাজার যুদ্ধবিরতি নিয়ে কিছুটা শান্তির হাওয়া বইছিল ঠিকই, কিন্তু সেই হাওয়া যেন হঠাৎ থেমে গেল এক অদ্ভুত রহস্যে। হামাসের হাতে থেকে ফেরত আসা চারটি মরদেহের মধ্যে একটি যার পরিচয় মিলছে না কোনো জিম্মির সঙ্গেই। ইসরায়েলের দাবি, তাদের ফরেনসিক রিপোর্টেই বেরিয়ে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, মঙ্গলবার হামাস তাদের যে চারটি মরদেহ হস্তান্তর করেছে তার মধ্যে একটি কোনো মৃত জিম্মি ডিএনএর সঙ্গে মেলেনি। অর্থাৎ এই মরদেহটি আসলে কার সে প্রশ্নের উত্তর এখনও অজানা। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এদিকে ঘটনাটি ঘটেছে এমন এক সময় যখন যুদ্ধবিরতির শর্ত মেনে হামাস জীবিত জিম্মি ও মরদেহ ফেরত দিচ্ছে ধাপে ধাপে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হয়েছিল এই যুদ্ধবিরতি চুক্তি। সেই চুক্তির আওতায় সোমবার থেকেই হামাস ফেরত দিতে শুরু করে ২০ জন জীবিত জিম্মি ও ৮টি মরদেহ। ইসরায়েল বলছে, এই ৮ মরদেহের মধ্যে ৬ জন ইসরায়েলি নাগরিক, একজন নেপালি, আরেকজনের পরিচয় এখনও অনিশ্চিত। এর মধ্যেই নতুন এই ফরেনসিক তথ্য গোটা পরিস্থিতিকে করে তুলেছে আরও জটিল। ইসরায়েলি সেনাবাহিনী স্পষ্টভাবে বলছে, হামাসকে অবশ্যই মৃত জিম্মিদের মরদেহ ফেরত দিতে হবে, আর তা করতে হবে যত দ্রুত সম্ভব। তাদের দাবি, এমন বিভ্রান্তিকর পরিস্থিতি যুদ্ধবিরতির শর্তকেও ফেলেছে প্রশ্নের মুখে। এদিকে গাজার হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েল ফেরত দিয়েছে ৪৫ জন ফিলিস্তিনির দেহাবশেষ। পরিবারগুলো এখন সেই দেহগুলোর পরিচয় শনাক্ত করার চেষ্টা করছে। তবে এর মাঝে ইসরায়েলি রাজনীতিতেও চলছে তীব্র প্রতিক্রিয়া। জাতীয় নিরাপত্তা মন্ত্রী Itamar Ben-Gvir বলেছেন, হামাস যদি গাজায় আটক ইসরায়েলি সেনাদের মৃতদেহ ফেরত না দেয় তাহলে গাজায় সাহায্য সরবরাহ বন্ধ করা উচিত। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার ফলে দুই পক্ষের আস্থা আরও নড়বড়ে হতে পারে। যুদ্ধবিরতির সূক্ষ্ম ভারসাম্য যা এত কষ্ট করে তৈরি হয়েছিল সেটিও ভেঙে পড়ার আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। Howlader Shamim, RTV.